আমি আমার সন্তানদেরকে সব সময় বলি তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হোক সেটা আমি চাই কিন্তু এর চেয়ে অনেক বেশি চাই তোমার নামাজটা দেখে যেন আমার নয়ন জুড়ায় তোমার আচরণটা দেখে যেন আমার দিলটা প্রশান্ত হয় এটুকু যদি তুমি আমাকে দিতে পারো তোমার ফলাফল যদি খারাপ হয় আমার কোনো টেনশন তোমাকে আমি কিচ্ছু বলবো না বেশিরভাগ বাবা মা তারা চান তাদের সন্তান যেন দুধে বাতে থাকে এটা কথা আছে না আমার সন্তান যেন থাকে দুধে বাতে আপনার সন্তান দুধে বাতে থাকুক ভালো উপার্জন করুক তার ভালো ক্যারিয়ার করুক এটা আপনি চান এটা চাওয়াটা দোষেন না কিন্তু এর চেয়ে বড় চাওয়া আমার সন্তানটা যেন হয় মানুষ কয়জন কয়জন বাবা, অভিভাবক আপনি এই সমাজে দেখাতে পারবেন যেই অভিভাবক তার সন্তানকে বলে বাবা তুমি অনেক বড় শিক্ষিত হতে পারো আর না পারো তুমি সৎ মানুষ হবে বরং উল্টা আমাদের সমাজে দেখি সন্তানের জন্মের তারিখটা বেশিরভাগ বাবা মা ভুল লেখেন কেন যাতে বেশি দিন চাকরগিরি করতে পারে বেশি দিন সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরগিরি জানো করতে পারে সেই সুযোগ পাইয়ে দেওয়ার জন্য জীবনের শুরুতে একটা মিথ্যা গেথে দেয় অনেক বাবা মা আছেন যারা বিভিন্ন স্কুলে তাদের সন্তানরা যে পড়াশোনা করে তাদের জন্য নকল কিনে এনে সন্তানদেরকে সার্ভ করে দেন সাপ্লাই করে দেন এরকম বাবা মা আছে না এই সমাজে আছে না শুধু অর্থাৎ বাবা মার হাবভাব দ্বারা তারা বোঝাতে চান যে দেখো আমি নিজে তো টাকার মেশিন সারাদিন পয়সা ছাড়া আর কিছু চিনি না অতএব আমার ঘরে জন্ম হয়েছে তোমার তোমাকেও টাকার মেশিন হতে হবে বাবা দিন শেষে বাপ সন্তান সবাই মিলে আমরা টাকার মেশিন হয়ে যাব দুনিয়া দুনিয়া মানি ছাড়ার কিছু বুঝি না শিক্ষিত সন্তান নিয়ে বাবা মা যতটা সুখে আছে এই সমাজে এত শিক্ষিত সন্তান না থাকলেও বাবা মারা অনেক বেশি সুখী ছিলেন সন্তানরা অনেক বেশি সুখী ছিলেন একটা সময় শুধু পার্থক্য এইটুকু তাদের মধ্যে নীতি নৈতিকতা ছিল এখন নীতি নৈতিকতা নাই আমি শিক্ষার বিরুদ্ধে বলছি না শিক্ষা তো আমাদের লাগবেই কিন্তু শিক্ষার পাশাপাশি যদি নীতি নৈতিকতা না থাকে তো এই শিক্ষা জাতিকে যতটা উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশের উন্নতি যতটা করবে দুর্নীতি আদর্শ অভিভাবক হিসাবে আপনার আপনার টার্গেট হতে হবে আমার সন্তান দুধে বাতে থাকুক আর না থাকুক আমার সন্তান থাকবে সত্যের সাথে আমার সন্তান থাকবে ন্যায়ের সাথে আমার সন্তান থাকবে নিষ্ঠার সাথে আপনার সন্তানকে বলতে হবে বাবা আশপাশে মানুষের গাড়ি বাড়ি তাদের সম্পদ এগুলোর চমক তোমাকে যেন বিভ্রান্ত না করে তোমার বাবা হিসাবে আমি অসৎ উপার্জন করি নাই তুমি অসৎ করবে না এদেশে কিছু এদেশে কিছু আদর্শবান মানুষের বড় বেশি প্রয়োজন বড় দুর্ভিক্ষ চলছে প্রতিটা টেবিলে প্রতিটা অফিসে প্রতিটা প্রতিষ্ঠানে দুর্নীতিবাসদের এমন মহড়া এমন মহোৎসব আজ সর্বদা চতুর্দিকে এমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে গোটা জাতি তৃষ্ণার্থ তৃষ্ণার্ত মরুভূমি যেরকম পানির জন্য হাহাকার করে কিছু সৎ নাগরিকের জন্য গোটা জাতি আজ হাহাকার করে আর সে হাহাকারের সে অভাব নিরূপণ করবার জন্য কিছু লমায় ক্রাম নির্লস চেষ্টা চালিয়ে যাচ্ছে সময়ত অভিভাবক বৃন্দ আপনার সন্তানকে ছোটবেলা থেকে শিখাবেন বাবা আশেপাশে মানুষের অবৈধ উপার্জনের যে চাকচিক্য এটা দেখে তুমি বিভ্রান্ত হবে না মনে রাখবে এই মানুষগুলোর অনেক সম্পদ আছে পয়সা করি আছে কিন্তু সে নিজেকে জানে সে একজন আস্ত চোর সে একজন আস্ত ডাকাত সে একজন আস্ত দুর্নীতিবাজ সে একজন আস্ত অসৎ মানুষ সে একজন খারাপ মানুষ এই অপরাধ অদৃশ্য দাহন তাকে জ্বালাতে থাকে অতএব তুমি তার সেটা দেখবে না তুমি সততার সাথে চলবে তোমার ভেতর থেকে একটা একটা আওয়াজ তোমার কাছে আসবে যে আলহাম আলহামদুলিল্লাহ আমি কোন অসদ উপায়ে উপার্জন করি নাই অতএব আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষে গড়লবার জন্য প্রথম লক্ষ্য হবে যে তারা ভালো মানুষ হোক আপনার সন্তান পরীক্ষার হলে যাচ্ছে কয়জন বাবা মা আছেন যে এই কথা বলতে পারেন জামার সন্তানকে বলেছি যে বাবা পরীক্ষার হলে গিয়ে কোন নকল করবে না অবৈধ উপায়ে তুমি কোন কিছু আনসার করার চেষ্টা করবে না খাতায় কিছু লেখার চেষ্টা করবে না কারোর কাছ থেকে দেখে দেখে লেখার চেষ্টা করবে না তুমি যা জানো তা লিখবে তুমি ফলাফল যাই पाओ আমরা অ্যাপ্রিশিয়েট করব কোথায় শে বাবা মাজ বরং উল্টা বাবা মা সন্তানকে খোঁচা মেরে চাপ দিয়ে সন্তানকে ডিপ্রেসড করার হাজার নজরে আমাদের সামনে আছে যে কেন তুমি পারো নাই পাশে বাসার ছেলেটা এত ভালো রেজাল্ট করলো আমি মুখ দেখাতে পারি না তুমি কেন পারো নাই এই চাপ দেওয়া মানুষ পাওয়া যায় কিন্তু মা বাবাকে সন্তানকে সততার দীক্ষা দেওয়ার মানুষ পাওয়া যায় না সময় উপস্থিতি আমি আবারও বলছি আমি আমার সন্তানদেরকে সবসময় বলি আপনাদের সঙ্গে শেয়ার করা যাতে করে আপনাদের কার উপকার যেন হয় আমি সবসময় তাদেরকে বলি দেখো পরীক্ষা ভালো ফলাফল করতে পারো কি না পারো তুমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করো তোমার অ্যাটিটিউড থেকে আমি সেটা দেখবো তাতেই আমি হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমাদেরকে যোগ্য অভিভাবক হওয়ার দান করুন সন্তানদেরকে সময় দিন আমাদের এখন ব্যাপারটা হয়ে গেছে পরীক্ষার চিন্তা যে ছাত্রের আর পড়ালেখা করার সুযোগ হয় না সেই ছাত্রের মত এটা কথা আছে না যে পরীক্ষার টেনশনে কি পড়ালেখার সুযোগ হয় না আমাদের এখন সন্তানদের উন্নত উজ্জ্বল ভবিষ্যতের জন্য মা মায়ের কাজ নিয়ে বাপ বাপের কাজ নিয়ে এত ব্যস্ত যে সন্তানকে সময় দেওয়ার সুযোগ নেই যে সন্তানের জন্য আপনি এত কিছু উপার্জন করবেন সেই সন্তানকে আপনি সময় দিচ্ছেন না তাহলে আপনার চেতে কি হতে পারে সন্তানদের সময় দিন আমি নিজে আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে একটা প্র্যাকটিস শুরু করছি আপনাদের সাথে শেয়ার করি কি আমল করতে পারেন সেটা হলো যে অফিস টাইমের পর আর মোবাইলে আমি কোনো আপনার অ্যাক্টিভ থাকি না বেশিরভাগ সময় হয় অ্যারোপ্লেন মুড করে ফেলি আর নাহলে বন্ধ করে ফেলি আর হলে সাইলেন্ট করে ওটাকে গাড়িতে রেখে অফিসে রেখে ডেস্কে রেখে তারপর বাসা এবং পুরো সময়টা বাসা যতক্ষণ থাকা হবে ততক্ষণ ফ্যামিলিকে সময় দেওয়া হবে এটাতে কিছু ক্ষতি হবে প্রতিষ্ঠানের ক্ষতি হবে অফিসের ক্ষতি হবে হোক তার চাইতে লাভ অনেক বেশি হবে যারা বিভিন্ন প্রতিষ্ঠান একটা বাটন ফোন নিয়ে নেন যে এইটা থেকে এতটা থেকে এতটা পর্যন্ত মোবাইলে কথা বলতে হ্যাঁ ভাই ঠিক আছে অমুক জায়গায় এতটা মাল পাঠায় দেন এসব বলতে বলতে ঢুকে কে দরজা খুলছে সেটাও বাপে দেখে না আবার বাইর হয়ে যাচ্ছে সকালে তখন আবার মোবাইল হ্যাঁ সেই বলতে বলতে বাইর হয় তো আপনি সারাক্ষণ আবার বাসায় যতক্ষণ আছে ততক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত আছে আছে মাও ব্যস্ত বাপ ব্যস্ত বাচ্চাদের যে কি অসহায়ত্ব এই সময়টাতে আমি তো মনে করি এই সময়ে প্রোডাক্টিভিটির জন্য মোবাইল নিয়ন্ত্রণ করা ছাড়া কোনো দিন সম্ভব আজকের বাস্তবতা আলহামদুলিল্লাহ আমরা এটা শুরু করে দিয়েছি এবং এর সুফলটা আমরা পাচ্ছি আল্লাহ রহমান আমি অনুরোধ করব আপনারাও সেই সময়টা দিবেন শুধুমাত্র সময় দেয়া বলতে বাচ্চাদের সাথে গল্প করানো সব দিক থেকে আপনি তাদের খেলার সাথী হবেন আপনার বাচ্চা কার সাথে খেলতে গিয়ে নষ্ট হবে আপনি সেটা কেন হতে দিবেন আলহামদুলিল্লাহ আমি আমার বেশ কিছুদিন থেকে প্র্যাকটিসটা করি তবে গত প্রায় মাসখানিক যাবৎ হবে বা তার সাথে হবে এই সময় ধরে আমি আমার বাচ্চাদের সাথে নিয়মিত খেলাধুলা চেষ্টা করি যদি আমি বাড়িতে থাকি খেলা মিস নাই বাচ্চাদের সাথে প্রতিদিন এক ঘন্টা মিনিমাম বাচ্চাদের সাথে প্রতিদিন অন্য যত ব্যস্ততা থাকুক সব বড় আমার আমার সবচেয়ে সম্পদ বাচ্চারা অতএব তাদের সাথে সাথে আমি খেলার কোন খেলতে গিয়ে সে নষ্ট হবে না হবে আমি সময় দেবো তাদের এবং তাদের গল্পগুলো আপনি শুনবেন আপনি নিজে তাদেরকে গল্প বলবেন তাদের পড়ালেখার সাথী হয়ে যাবেন মেশার চেষ্টা বেশিরভাগ বাবা আমার সন্তানকে সময় দিতে চান না টিচারের কাছে দিয়ে রাখেন আপনার কাজের বুয়ার কাছে দিয়ে রাখেন অমুকের কাছে দিয়ে রাখেন তমুকের মায়েরা তো আজকাল বাচ্চাদেরকে ভালো করে নাস্তাও দিতে রাজি না আমরা যারা মাদ্রাসা চালাই আমরা জানি টিফিন দিয়ে

এটা সম্ভব না আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয়-স্বজনদেরকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু তো গিফট করছেন হাদিয়া বই মানে অন্য যেটা আপনার যারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম